ছিল সেখান থেকে পাঁচ মিনিট লেগেছে এই ভান্ডারাতে আসতে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, যেটা আমার পছন্দ, যেটা খেতে ভালো লাগবে সেটা আমি খাবো, আপনার যেটা পছন্দ আপনি সেটা খাবেন। তো ভান্ডারাতে আমরা খাওয়া দাওয়া করব, হাতের সময় খুব কম, অতএব আমরা খাওয়া দাওয়া করছি। আর এখানে তো অনেক রকমের খাওয়া দাওয়ার আছে, আপনার যেটা পছন্দ সেটা আপনি খেয়ে নেবেন। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। বর্তমানে আমরা আছি কাটরা টোল প্লাজা, যেটা সামনে দেখছেন এটা Katra toll plaza, first toll plaza Katra. কি বন্ধুরা, তোমাদের কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের বাস ছেড়ে দিয়েছে। এখন ঘড়ির সময় বাজে দুপুর দুটো তিনটে, আর তিন ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো পেহেলগাঁও। আমাদের সাথে থাকবে, সম্পূর্ণ অমরনাথ যাত্রা ভিডিও দেখবে। ঘড়ির সময় এখন বিকাল পাঁচটা বেজে গিয়েছে আর আমরা পৌঁছে গেছি পেহেলগাম। পেহেলগাম বেস ক্যাম্প এসে গেছে, বাস এখনই থেমে যাবে, আমরা বাস থেকে নেমে বেস ক্যাম্পের দিকে চলে যাব। আমরা সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। আমরা পৌঁছে গেছি পেহেলগাম বেস ক্যাম্প। আর পেহেলগাম বেস ক্যাম্প কিন্তু মেন চেকপোস্ট। এই চেকপোস্টে কিন্তু আপনাকে চেক করবে বিভিন্ন রকমভাবে। কিন্তু আপনার কাছে যে আর এফ আইডি কার্ডটা আছে তার মধ্যে সেন্সার ফিট করা আছে, সেন্সারটা টিভিতে শো করলে আপনার কিন্তু টিভির মধ্যে দেখা যাবে আপনাকে, তখন আপনি কিন্তু পুরো চেকিং হয়ে যাবেন এবং আপনাকে প্রবেশ করতে দেবে।
আবার চেকিং করবে, তবে বেস ক্যাম্পে ঢোকা যাবে। তাহলে অমরনাথ যাত্রার জন্য নবার চেকিং হবে। আমরা
কিন্তু অনেক ট্রেন পাবেন। ট্রেন মাথা পিছু তিনশো টাকা নেবে। অমরনাথ যাত্রার যে আটচল্লিশ কিলোমিটার রাস্তা, যেতে যদি অক্সিজেনের কষ্ট হয়, এখানে কিন্তু অক্সিজেন পাওয়া যাচ্ছে। এই যে এই যে অক্সিজেন এখানে পাওয়া যাচ্ছে, এই অক্সিজেনগুলো আড়াইশো টাকা করে দাম আছে। তো আড়াইশো টাকা এখানে একটা অক্সিজেন নিয়ে আপনি যাত্রা শুরু করতে পারেন।
যদি আমরা শারীরিক মানে কোনো রকম সমস্যা হয়, এখানে কিন্তু মেডিকেল আছে।
পেহেলগামে এসে আমরা টেন্ট খুঁজলাম, পাঁচশো টাকা নিল মাথা পিছু টেন্টে থাকতে। আর রাত এখন আটটা বেজে গিয়েছে, আমরা খাওয়া দাওয়া করে নেব। এখানে দেখছি ছটা থেকে সাতটা ভান্ডারা আছে, বিভিন্ন রকম খেতে দিচ্ছে। তা রাতে আমরা খেয়ে নিলাম। তো আমরা আসতে সাথে থাকবেন আর দেখতে থাকবেন।
पार्वती को अमर कथा दी सुनाई, वेद पुराणों ने भी महिमा अमरनाथ की गाई।
वो भोले ने जहां पार्वती को अमर कथा थी सुनाई, वेद पुराणों ने भी महिमा अमरनाथ की गाई। कदम कदम मन को मोहे कुदरत।
ভোর পাঁচটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি। এখন এখান থেকে শেয়ার ট্যাক্সি ধরে চলে যাবো চন্দনবাড়িতে। আর মাথাপিছু অন্তত একশো টাকা ভাড়া নেবে।
मेरे बाबा बर्फानी भूखे को अन्न।
ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি চন্দনবাড়ি। আর চন্দনবাড়িতে আমরা পৌঁছানোর পরে যে মেন গেট চন্দনবাড়ি, সেখানে ড্রাইভার আমাদেরকে নামিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গাড়ি, এখানে কয়েক শ গাড়ি যারা ঠিক এভাবে শেয়ারে নিয়ে আসছে পেহেলগাঁও থেকে চন্দনবাড়িতে যাত্রীদের। তো আমরা এখানে নেমে গেছি।
भोले जी के धाम अमरनाथ जी के धाम, भोले जी के धाम अमरनाथ जी के धाम, चलो चले भगतो गौरीनाथ जी के धाम, चलो चले भगतो उमानाथ जी के धाम।